আজ আমি শ্রীরামকৃষ্ণ ও যুগধর্ম গ্রন্থখানি পাঠ করে শোনাব। এই গ্রন্থখানি গুরু মহারাজজি স্বামী ভূতেশানন্দের দশটি রচনা সংকলন সন্নিবিষ্ট হইয়াছে। রচনাগুলি প্রথমত বিভিন্ন সময়ে বিভিন্ন প্রতিষ্ঠানে তিনি যে বক্তৃতা দিয়েছিলেন সেগুলি মুদ্রিত রূপ। অনুলিখিত এই সকল রচনা উদ্বোধন, নিবোধক প্রভৃতি পত্রিকায় ও বিভিন্ন স্মারক গ্রন্থে প্রকাশিত হইয়াছিল। এই পুস্তকটি পাঠ করার আগে আমি স্বামী চেতনানন্দ গুরুজি সম্বন্ধে কি বলেছেন সেটা একটু পড়ে নিই। স্বামী ভূতেশানন্দজি একদিন আমাকে, চেতনানন্দকে বলেন, দেখো, বক্তৃতায় কখনো সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করবে না, যেমন he is the greatest scholar or speaker. তুমি কি করে জানলে যে he is the greatest? অনেকে বক্তৃতায় এইরকম অতিশয়োক্তি করেন। আমি একদিন মহারাজকে বললাম, আমার বক্তৃতা তৈরি করতে কত সময় লাগে, অথচ প্রস্তুতি ও নোট ছাড়া আপনি কি সুন্দর বক্তৃতা দেন এবং আপনার চিন্তাগুলি কি অপূর্ব সাজানো। এই নিরভিমান পণ্ডিত সাধুটি যখন বক্তৃতা দিতেন, সত্যিই মনে হতো যেন গ্রামোফোন কোম্পানির মেশিনের মধ্য থেকে his masters voice বেরিয়ে আসছে। উনিশশো তিরানব্বই সালে এগারো সেপ্টেম্বর শিকাগো ধর্ম মহাসভার শতবর্ষ উদযাপিত হয় কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। মহারাজ তার লিখিত ভাষণ পাঠ করেন। আমি পরে জিজ্ঞাসা করলাম, আপনি কেন ভাষণ পাঠ করলেন? আপনাকে তো কোনো দিন নোট নিয়ে বক্তৃতা দিতে দেখিনি। তিনি উত্তরে বললেন, ওপেন হার্ট সার্জারির পর একটু শারীরিক দুর্বলতা বোধ করি, তাছাড়া অত লোকের সামনে একটু গুছিয়ে প্রয়োজনীয় বিষয়টি নির্দিষ্ট সময়ের মধ্যে বলার জন্য লিখিত ভাষণ পড়লাম। এটি স্বামী চেতনানন্দজিকে গুরুজি বলেছিলেন। এরপর প্রথম অংশ আমি আজকে পাঠ করব, শ্রীরামকৃষ্ণ ও যুগধর্ম। শ্রীরামকৃষ্ণের যে বহুমুখী প্রতিভা, নানা দিক দিয়ে আমরা যে তাকে দেখতে পারি সে কথা আজ আমাদের সকলের সুপরিচিত। সেই নানা বিষয় বৈচিত্র্যের সঙ্গে আবার আমরা সংযোগ করেছি যুগধর্ম বলে একটি বস্তু। ধর্মবস্তুটি সনাতন, ধর্ম চিরকাল এক এবং অপরিবর্তনশীল, তাই তাকে সনাতন বলা হয়। সেই সনাতন ধর্মকে বহু মহাজন বহু রূপে উপস্থাপিত করেছেন বিভিন্ন সময়ে। গীতায় শ্রী ভগবান বলেছেন, স এবায়ং ময়া তে হদ্য যোগঃ প্রোক্তঃ পুরাতনঃ।
সেই পুরাতন যোগই আজ তোমাকে বলবো। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, পুরাতন, বহু প্রাচীন, শুধু বহু প্রাচীন নয়, তাতেও যেন আমাদের তৃপ্তি হয় না, তাই বলি সনাতন। ভগবান যিনি সনাতন ধর্মের শাশ্বত মূর্তি, তিনি যুগে যুগে এসে সেই সনাতন ধর্ম প্রকাশ করেন। গীতায় সেই বিখ্যাত শ্লোকটি স্মরণ করুন, যখনই ধর্মের গ্লানি হয়, অধর্মের প্রাদুর্ভাব হয়, তখনই আমি দেহ ধারণ করে অবতীর্ণ হই। কেন অবতীর্ণ হন? ওই সনাতন ধর্মকে পুনঃ প্রতিষ্ঠিত করা করার জন্য। তাই স্বামী বিবেকানন্দ শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে তার প্রণাম মন্ত্রে বলেছেন, স্থাপকায় চ ধর্মস্য। তিনি ধর্মের স্থাপক। ধর্ম সনাতন হলো তার প্রভাব হয়তো মানুষের দুর্বলতার জন্য, মনের অশুভ বৃত্তির জন্য ধীরে ধীরে ম্লান হয়ে আসে। সেই ম্লান ধর্মকে পুনরায় প্রজ্বল করার জন্য, পুনরায় তাকে সুপ্রতিষ্ঠিত করার জন্য ভগবান দেহ ধারণ করে আসেন। প্রশ্ন হতে পারে, ভগবানের ইচ্ছা মাত্রেই তো সব ঘটতে পারে, তার দেহ ধারণ করে আসার প্রয়োজন কি? তার কি প্রয়োজন তা মানুষের বুদ্ধির অতীত। তবে এইটুকু বলা আছে যে তিনি আসেন এবং তার আসার ফলে ধর্ম স্বমহিমায় প্রতিষ্ঠিত হয়। ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব সম্বন্ধে ভাগবতে এই কথা এইভাবে উল্লিখিত আছে। ভগবান যখন আবির্ভূত হলেন, একদিকে যেমন প্রকৃতি তার সমস্ত সৌন্দর্যের সম্ভার নিয়ে তার অভ্যর্থনা করলেন, তেমনি দিকে দিকে তার আগমনের শুভ বার্তা ছড়িয়ে গেল এবং পরিণামে মনাংসি আসং প্রসন্নানি সাধুনাম অসুরদ্রোহম, যারা সৎ ব্যক্তি, যারা অসুর ভাবের বিরোধী, তাদের মন প্রসন্ন হয়েছিল। প্রসন্ন মানে স্বচ্ছ, নির্মল, নিরুদ্বেগ। তাদের মনে যেন উদ্বেগ দেখা দিয়েছিল, আমরা কোথায় যাচ্ছি, সনাতন ধর্ম থেকে বিচ্যুত হয়ে যেন কোথায় নেমে যাচ্ছি, এবং সেই নামায় সেই অধোগতির প্রতিরোধ করতে না পেরে তাঁরা যেন কাতর হয়ে ভগবানের কাছে প্রার্থনা করলেন, হে প্রভু তুমি এসো, ধর্মমূর্তি তুমি, তোমার আবির্ভাবে নতুন করে আবার সে সনাতন ধর্মের প্রতিষ্ঠা হোক। এই জন্য অবতার যখনই আসেন, তাঁর শোনা সাধারণ একটি কাজ ধর্মকে স্বমহিমায় প্রতিষ্ঠিত করা, এবং যে ধর্মকে তিনি প্রতিষ্ঠিত করলেন সেই ধর্মটিকে বলা হলো সনাতন। সেই যোগ, সনাতন যোগ। এখন সনাতন হলো তাকে ভুলে যাই আমরা, কারণ ভুলে যাওয়া আমাদের স্বভাব। তাই নতুন করে আমাদের স্মরণ করিয়ে দিতে হয়। স্মরণ করান তিনি কি করে? শুধু উপদেশ দিয়ে নয়, লোককে বলে কয়ে নয়, তার আবির্ভাবের দ্বারা সেই ধর্ম জাগ্রত হয়ে যায়। সেই ধর্মমূর্তি যখন মূর্তি যখন শুভাগমন করেন, তখন মানুষের ভিতর ধর্মভাব স্বতঃ জাগ্রত হয়ে ওঠে। এ সম্বন্ধে একটি উপমা প্রয়োগ করা যায়। সমুদ্রের জল যখন খুব নেমে যায়, তারপরেই একটি প্রবল তরঙ্গ আসে। সেই তরঙ্গ শীর্ষে যেন তার মুকুটমণি রূপে ভগবান আবির্ভূত হন। এরকম এই রূপ যুগে যুগে হয়ে থাকে। শ্রীরামকৃষ্ণের সঙ্গে অন্যান্য সকল অবতারের এই দিক দিয়ে সম্পূর্ণ সাদৃশ্য। অবতার মাত্রেরই এই কাজ। ধর্ম সনাতন তো বটে, কিন্তু তাকে আবার যুগোপযোগী করে বিশেষভাবে পরিবেশন করা দরকার। এই জন্য যখন যিনি আসেন, সেই সময়ের পরিপ্রেক্ষিতে তিনি যে ধর্ম পরিবেশন করেন তা সনাতন ধর্ম হলো, তার যেন একটি বিশিষ্ট রূপ তিনি দিয়ে দেন। এইটি হচ্ছে প্রত্যেক অবতারের বিশেষ অবতার। আমরা যখন শ্রীরামকৃষ্ণকে স্মরণ করছি, তাঁর যুগধর্মের কথা যখন আমরা ভাবছি, তখন ওই কথা বিশেষ করে ভাববার দরকার যে এই যুগে কি প্রয়োজন বিশেষ করে উপস্থিত উপস্থিত হয়েছিল, যে প্রয়োজন সিদ্ধ করবার জন্য শ্রীরামকৃষ্ণ রূপে তার আবির্ভাব। এ সম্বন্ধে নানা সুচিন্তিত বিচার আছে। সেসব বিচার এখানে উপস্থাপিত করার সময় নেই, আমার সামর্থ্যও নেই। তবে তার কিছু রূপরেখা আমরা উপস্থিত করতে চেষ্টা করব। সনাতন ধর্ম বলতে চিরকাল ধরে মানুষের আত্মপ্রকাশের যেটি উপযোগী সেই সব ক্রিয়াকর্মকেই বোঝায়। কিন্তু মাঝে মাঝে আত্মবিস্মরণের বিস্মরণের অন্ধকারে নিক্ষিপ্ত হয় মানুষ, এবং তখন তার সেই নষ্ট সত্তাকে ফিরে পাওয়ার জন্য যে প্রয়াস, তার নামই ধর্মের অভ্যুত্থান। মানুষ যে ধর্মকে চিরকাল অবলম্বন করে এসেছে এবং ভবিষ্যতেও চিরকাল যাকে অবলম্বন করে থাকতে হবে, সেই হলো সনাতন ধর্ম। এই সনাতন ধর্মের সঙ্গে যুগের প্রয়োজন অনুসারে কতকগুলি তার বিশিষ্ট রূপ প্রকাশ পায়, যে রূপগুলি আমরা বিশেষ বিশেষ অবতারের ভিতরে প্রকাশিত দেখতে পাই। শ্রীরামকৃষ্ণের অবতরণের সময় সম্পর্কে অতঃপর একটু সংক্ষেপে ভেবে নেওয়া যাক।